প্রচলিত তাবলীগ এটা করা যাবে না।
সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন।
কেন? তাদের ফাজায়েলে আমলে এমন কিচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে যাবে।
তাবলীগের প্রচার মাধ্যম শতকরা 60% মিথ্যে।
90% মুসলমান। এখানে আপনি সয়সুল কেন? এখানে আপনার চেষ্টা হবে সব উসুল।
আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা করা তাবলীগ না, স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করি মরি যাচ্ছে।
দাওরা শেষ করার পরে এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে।
তাবলীগ জামাত অনেক ভালো কাজ করছে, দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না।
কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোনো জাহেল যত পুরান হোক, 80 বছরের পুরান সাথী, সে কোনো নসিহত করতে পারবে না।
প্রচলিত দাওয়াত তাবলীগের আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে।
ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত।
তাবলীগের প্রচার মাধ্যম প্রায় 60% মিথ্যে। আরাফার মাঠে সারা পৃথিবীর আল্লাহর মেহমান এসে হজ করছেন, আর হাত তুলে দোয়া চলে না। আর তোমার এই টুঙ্গির তুরাগ নদীর তীরে পেশাব পায়খানা মিশ্রিত জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলো, আর ইমাম সাহেব হাতের নিচ দিয়ে গামছা পেঁচিয়ে গলার সাথে জড়িয়ে ঘন্টা যাবৎ থাকলেন, আর দেশের নেতারা নীতি সবাই মিলে শরিক হয়ে গেল, সবাই জান্নাতে চলে গেল। তারপর রাজশাহী চাপারে বলছে হাওয়াই লাড্ডু, এটা এমনি জান্নাত হবে, ভুল হিসাব, ধর্ম এরকম নয়।
আমার এই ভাইদের মধ্যে প্রথম যে ভুলটা সেটা হচ্ছে চিল্লাকে বাধ্যবাধকতা করা। এটা শরীয়ত জবরদস্তি করে না যে দিন শিখতে আর শিখাইতে 40 দিন বাঁধতে হবে। এটা 80 দিন হইতে পারে, 20 দিন হইতে পারে, 30 দিন হইতে পারে। এই বাধ্যবাধকতা পরিহার করতে হবে। দুই, অবশ্যই দিন শিখাবে আলেম। জাহেল 70 চিল্লা দিল আমির হতে পারবে না, আমির হবে আলেম। কিন্তু তবলিগি ভাইদের এখন নিয়ম, এখনও সেই নিয়মটা আছে, কোনো সাধারণ মানুষ যদি 3টা চিল্লা দেয় সে আমির হবে, আর আলেমকে 7 চিল্লা দিয়ে আমির হইতে হবে। তার মানে আলেম বেটাকে এলেম শিখে অপরাধ করছে যে তারে আর 4টা চিল্লা তবার জন্য করতে হবে। যে লোকটা 14 বছর মাদ্রাসায় পড়ে দাওরা পাস করছে, এর কি তালিম তবলিগ মাসলা মাসাইল শিখার বাকি আছে কিছু? সে তো এমনি আমির হতে পারে। কথা বলে।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয়, নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে। তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে, অনেকে নামাজ শিখছে, তাদেরও কন্ট্রিবিউশন আছে না নাই? তো যারা তাবলীগ করেন, আপনি মনে করবেন না যে সব হক সব সত্য, শুধু আপনি হকের ডিলার, এটা মনে করবেন না। সব সত্য হক, এটা আপনার বাবার দাদার সম্পত্তি, এটা মনে করবেন না। সব দলের মধ্যে হক থাকতে পারে, বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার। যেন কখনো মনে করবেন না যে আমি এক দল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল, ওগুলো মনে হয় মুসলমান না, ওগুলো আমার চোখেই ধরে না। এটা ঠিক না, এটা ইহুদিদের স্বভাব।
আজ তাবলীগ জামাতের ক্ষেত্রে দুই দল মারামারি করে মরে যাচ্ছে, সাত গ্রুপ আর জোবায়ের গ্রুপ। কেন তাবলীগের ভেতরে দুই দলে মারামারি করে মরবে কেন? কারণ তাবলীগের প্রতিষ্ঠাতা যিনি মাওলানা ইলিয়াস, ইসলাম কোন পথে, আল কিতাবুল মালফুজাত নামে এই কিতাবের 51 পৃষ্ঠায় আছে। তিনি এই দাওয়াতের যে সিস্টেম চলছে তামাম দুনিয়াতে, এটা তিনি স্বপ্নে পেয়েছিলেন। আমরা জানি নবীদের স্বপ্ন ওহী হয়। নবী বাদ দিয়ে সাধারণ কোনো মানুষ যদি স্বপ্নে দেখে, ওইটা শরীয়তের দলিল হতে পারে না। নবী যেহেতু তাবলীগ করেছিলেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করেন, কি দিয়ে করবেন? আপনাকে আমি যেটা দিয়েছি কোরআন দিয়ে তাবলীগ করবেন। আর আমরা দেখলাম নবীজি কোরআন দিয়ে তাবলীগ করেছেন, সাহাবীরা তাবলীগের সাড়া দিয়েছেন। নবীজির ভেতরে সাহাবীদের ভেতরে কোনোদিন মারামারি গন্ডগোল মাথা ফাটাফাটি হয়েছে? না, আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা কোরআনের তাবলীগ না, স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করে মরে যাচ্ছে।
তো কোরআন ও হাদিসে একাধিক আয়াত একাধিক হাদিস আছে যে তাবলীগ করা ফরজ। তবে প্রচলিত তাবলীগ জামাতে ভর্তি হওয়া এটা ফরজ নয়, এখানে ভুল বোঝানো হয়। তবে প্রচলিত তাবলীগ জামাত যারা করছে না করা যাবে কি যাবে না, বা আমি এখানে সম্পূর্ণ তাবলীগ জামাতকে খারাপ বলি না। আমি বলি যে তাবলীগ জামাতের দুটো জিনিসকে ইসলাহ করতে হবে। এক, তারা যেটা তাবলীগ করছে এটাকে বাদ দিতে হবে, মানে ফাজালে আমল এটাকে বাদ দিতে হবে, মুনতাখাব হাদিস এটাকে বাদ দিতে হবে। কি ঢোকাতে হবে? পবিত্র কোরআন। কি ঢোকাতে হবে? রিয়াদুস সলেহিন বা বুলবুল মারাম। এই বই দুটোকে পরিবর্তন করে যদি দুটো বই দেন, আলহামদুলিল্লাহ আমরা এদের সঙ্গে একমত আছি কি নাই? 2 নম্বর, 3 দিন 7 দিন 40 দিন 4 মাস এই দিনক্ষণ এটাকে বাতিল করতে হবে। তো তাদের এই দুটো কাজ হচ্ছে সুন্নাহ সম্মত নাই। তার জন্য আমরা বলি প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? কেন তাদের ফাজালে আমলে এমন কিচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে যাবে।
তাবলিগ জামাতের আমির মাওলানা সাদ কান্দলভী আমিরের নামে যত হাদিস আছে সব হাদিসকে নিজের শানে লাগিয়ে দিয়েছে। তো উনি বুঝাতে চাইলেন তাবলিগ জামাতের সাথে থাকা আর আমার আনুগত্য করাই আল্লাহ রাসূলের ওই হাদিস যে আমিরের আনুগত্য করতে হবে, এটা হলো সেই আনুগত্য। আর আমার তাবলিগ জামাতের সাথে থাকা আল্লাহ রাসূলের ওই হাদিস জামাতবদ্ধ থাকতে হবে, এটা হলো সেই জামাতবদ্ধ থাকা। তো এখন যদি আমি তাবলিগ জামাত ছেড়ে দিই আর মাওলানা সাদ কান্দলভীর আনুগত্য না করি, তার আমিরত্ব না মানি, তাহলে কি আমাকে হত্যা করা যাবে? যদি না যায় তাহলে মাওলানা সাদ কান্দলভী এই হাদিসগুলোর উপর জুলুম করেছে। মাওলানা আরশাদ মাদানী আমাদের ক্লাসে আরেকটা কথা বলতেন, আজ থেকে 20-30 বছর আগে বড় বড় দেওবন্দি আলেম ছিল, কিন্তু এখন এরকম বড় মাপের আলেম কেন তৈরি হয় না জানো? উনি বলতেন যে দারুল উলুম দেওবন্দ থেকে দাওরায়ে হাদিস শেষ করার পর আগে আমাদের ওস্তাদরা কি করতো, কোনো মাদ্রাসায় গিয়ে পড়াতো, নিজে বাড়িতে বই পুস্তক মোতালা করতো। আর এখনকার ছাত্ররা কি করে, দাওরা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে।
তাবলীগ জামাত অনেক ভালো কাজ করছে, আবার তাদের কাজের ভিতর অনেক ভুলভ্রান্তি আছে। দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না, কিন্তু সুন্নতের বাইরে কোনো সিস্টেমকে ইবাদত মনে করে, যেমন চিল্লা, রাসূল আজীবন দাওয়াত দিয়েছেন, কোনো সময় চিল্লা দিয়ে দাওয়াত দেননি। আপনি যদি মনে করেন আপনি 30, 20, 40, 50 বিভিন্ন সময়ে বিভিন্ন সুযোগে আমরা যাব, এটা দোষের কিছু নেই। দুই নম্বর কথা, দাওয়াতের মূল হলো দাওয়াত, বেরোনোটা কিন্তু দাওয়াতের কোনো ইবাদত না। দিনের জন্য সফরে আলেমদের সোহবতে সময় কাটালে অনেক বরকত আছে, তবে এগুলোর জন্য বেদাতে চলে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। ফাজাইলে আমল একটা বই, পুরনো অনেক বই এরকম আছে, সহি জয়ীফ মেলানো আছে। তবে এটাকে সিলেবাস করা অনুচিত। তবলিগের সিলেবাস হওয়া উচিত নববী কোরআন, ইয়াতুল্লাহ আয়াতি ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, সুন্নাহ, সেটা হলো মুনতাখাবুল হাদিস, এটা পুরো হাদিস ভিত্তিক, এবং হেকায়াত হায়াতুস সাহাবা, এটাও সাহাবীদের জীবনী ভিত্তিক। বাকি পরবর্তীদের হেকায়াতগুলো আমাদের দিনী দাওয়াতে ব্যবহার না করা উচিত।
প্রচলিত দাওয়াত তাবলীগের আলহামদুলিল্লাহ অনেক ভালো দিক আছে, বেনামাজি নামাজি হয়, দিন বিমুখ মানুষ দিনের দিকে অগ্রসর হয়, কিন্তু অনেক ত্রুটিও রয়েছে। যেমন কোরআন হাদিসের প্রাধান্য, বিশেষ করে কোরআন হাদিস এর চর্চা, এর আলোচনা খুব কম হয়। অবশ্যই এখানে সাধারণ মানুষরা কাজ করেন, আলেমদের উপস্থিতি কম, আলেমদের উপস্থিতি বাড়ানো উচিত এবং এটাকে সংশোধনীগুলো আনা উচিত। তাহলে ইনশাআল্লাহ এটা একটা ভালো দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে।
তাবলীগ জামাত দ্বীনের দাওয়াতি কাজ করছে, তারা নামাজ শিখাচ্ছে, রোজা শিখাচ্ছে, ওযু শিখাচ্ছে, সুদ ছাড়তে বলে, হারাম ছাড়তে বলে, ভালো। কিন্তু ইসলামের পরিপূর্ণতার দাওয়াত তাদের মাঝে একটু অনুপস্থিত। দিন বিজয়কে অনেকেই তাদের কর্মসূচি বানায়নি, তারা সয়সুলের ভিতরে আবদ্ধ। অথচ বাংলাদেশ তো মুসলিম দেশ, 90% মুসলমান। এখানে আপনি সয়সুল কেন? এখানে আপনার চেষ্টা হবে সব উসুল, ইসলামে যা আছে সব বলতে হবে।
এই তবলিগ জামাত যে ভয়ানক জামাত, বিপজ্জনক জামাত মুসলিম উম্মার জন্য, এর বিভিন্ন দিকগুলি এখন তুলে ধরব। এই জামাতের যেসব ভয়াবহতা আর দিক রয়েছে, তার প্রথম যে ভুলটি সেটা হচ্ছে তারা খালেস তৌহিদের দাওয়াতকে পরিত্যাগ করে, তৌহিদের দাওয়াত নেই তাদের, এবং তারা কোরআন সুন্নাহর বিরোধিতা করে থাকে। তাদের মুরব্বীরা যেইভাবে করতে বলে ওইভাবেই করে তারা। দ্বিতীয় যে বিষয়টি, ওকুহা ফি কাসির মিনাল বিদআত, বহু বেদাতে তারা ডুবে আছে। 3 নম্বর, যারা তবলিগ ভক্ত তাদের দিনী জ্ঞানের একেবারে শোচনীয়তা, দিনের কোনো জ্ঞান নেই তাদের। 4 নম্বর হচ্ছে দিনের জ্ঞান শিখার আগ্রহ নেই। যদি একটা চিল্লা কেটে চলে আসে, এত তাদের মধ্যে অহংকার চলে আসে যে বড় বড় আলেমকে তারা মানুষ মনে করে, এদের তাকওয়া নেই, পরহেজগারি নাই, এরা দুনিয়ামুখী ভোগবিলাসী এরা। আমরা হচ্ছি আসলে কোরবানি দেনেওয়ালা। 5 নম্বর হচ্ছে যেসব কিতাব পড়া প্রয়োজনীয়, যেসব কিতাব পড়তে হবে এবং ইসলামিক লাইব্রেরির সাথে যোগাযোগ রাখতে হবে, ওইসবের কোনো সম্পর্ক না। ফাজাইল আমল ছাড়া দ্বিতীয় কোনো কিতাব তারা বুঝে না। 6 নম্বর হচ্ছে যে তারা সব কিছু বয়ান করে, কোরআন এবং হাদিস বাদ দিয়ে মানুষকে উৎসাহিত করার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য সব বয়ান করে, কিচ্ছা কাহিনী, জাল জয়ী, মিথ্যার ছড়াছড়ি, স্বপ্ন সব বয়ান করে। 7 নম্বর হচ্ছে যে তাদের যারা তবলিগে আসে তারা খুব আবেগী হয় এবং মানুষের অন্তর যাতে নরম হয়, অন্তর গলে যায়, এইসব কিচ্ছা কাহিনী বয়ান করে। এমন এমন কিচ্ছা বয়ান করে যেগুলি তোয়ারিদুল আকিদা, আকিদার বিরোধী। 8 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে অধিকাংশ তবলিগিরা শরীয়তের বিধিবিধান সম্পর্কে অজ্ঞ। আর অজ্ঞ মানুষ যদি চিল্লা দিয়ে বাড়ায়, তবলিগ করে বাড়ায়, তাহলে সে কি শিখাবে? জাহালত ছাড়া, অজ্ঞতা ছাড়া কিছু শিখাতে পারবে? 9 নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে বড় বড় ওলামাদের মজলিসে কখনো তারা বসতে রাজি না, আলেমদের মজলিসে আলেমদের সাথে বসতে কখনো রাজি না। এই জন্য ভারতের দারুল উলুম দেওবন্দ তবলিগ থেকে সতর্ক করেছে। যখন তারা দেখলো যে আলেমদের উপর এত বৈরিতে, আলেমদের বিরুদ্ধে এত ঘৃণা তাদের, আলেমদের সম্পর্কে বিরূপ ধারণা, তখন সতর্ক সাবধান করতে বাধ্য হয়েছে। অথচ তবলিগ জামাতের পৃষ্ঠপোষক ছিল এই দেওবন্দ। 10 নম্বর হচ্ছে যে না জেনে কথা বলা। 11 নম্বর হচ্ছে জাল জয়ীফের ছড়াছড়ি, হাদিসের নামে জাল জয়ীফের ছড়াছড়ি তবলিগ জামাতের কাছে। 12 নম্বর হচ্ছে যে তাদের পুরোপুরি ভরসা হচ্ছে কিচ্ছা কাহিনী এবং স্বপ্নের ওপর। 13 নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে যে তাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে, খেদমত হচ্ছে আল্লাহ রাস্তায় বেরিয়ে যাও, খালি বেরিয়ে যাও। এইটাও কোরআনে কারীমের তাহরিফ, কোরআনে কারীমের বিকৃতি, কোরআনে কারীমের অপব্যাখ্যা।